2026 সালে লক্ষীপুর বিধানসভাটি হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। লক্ষীপুর বিধানসভার মোট জনসংখ্যা, এখানে মুসলমান বসবাস করে 8.55%, এসসি ভোটার, হিন্দু ভোটার বসবাস করে 6%, এসটি হিন্দু ভোটার বসবাস করে 22.17%। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। লক্ষীপুর বিধানসভাটি 1972 সাল থেকে 2021 সাল পর্যন্ত কোন দল কতবার জয়লাভ করে? এখানে কংগ্রেস মোট তিনবার জয়লাভ করেছে, বিজেপি একবার 2021 সালে, এজিপি পার্টি চারবার, অর্থাৎ এজিপি পার্টি একটা শক্তিশালী সংগঠন ছিল, এবং সিপিএম, সিপিআই মাত্র একবার জয়লাভ করে। 2024 সালে লক্ষীপুর লোকসভার অন্তর্গত লক্ষীপুর বিধানসভায় এই কেন্দ্রে লিড ছিল হলো 13,765 ভোট। লিড নিয়ে লক্ষীপুর বিধানসভায় এগিয়েছিল বিজেপি। লক্ষীপুর বিধানসভা 2021 সালে এই আসনটি জয়লাভ করে বিজেপি। বিজেপি ভোট পায় 70,387 ভোট, 45% ভোট পায়। কংগ্রেস এখানে ভোট পায় 67,351 ভোট, 43% ভোট পায়। এজিপি পার্টি তারা ভোট পায় 12,486 ভোট, 7% ভোট পায়। এজেপি পার্টি তারা ভোট পায় 2453 ভোট, 1% ভোট পায়। অর্থাৎ 2021 সালে এই আসনতে জয়লাভ করে বিজেপি 3036 ভোট। খুব হাড্ডাহাড্ডি লড়াই হয় কংগ্রেস এবং বিজেপির মধ্যে। চ্যানেলটি সাবস্ক্রাইবার এবং লাইক করে রাখবেন। 2016 সালে এই আসনটি জয়লাভ করে এজিপি পার্টি। এজিপি পার্টি তখন ভোট পান 45,917 ভোট, 33% ভোট পান। কংগ্রেস দ্বিতীয় স্থানে থাকে। কংগ্রেস ভোট পান 41,762 ভোট, 30% ভোট পান। অর্থাৎ 2016 সালে এই আসনটি জয়লাভ করে 4155 ভোটে। খুব হাড্ডাহাড্ডি লড়াই হয় এই আসন থেকে।